গুলি করে খুন করে থামাবে কে হাদিকে, শুয়োরের বাচ্চারা চেনে না আজাদিকে। প্রতি ফোঁটা রক্তের কত কত মূল্য, শহীদের জমিনেই রক্ত অতুল্য। এই হাদি একা নয়, হাদি কোটি লক্ষ, বাংলার পুরোটাই হাদিদের বক্ষ। শহীদের কাফেলার নাই ডর নাই ভয়, হাদিদের প্রার্থনা যাই চায় তাই হয়। হাদিরাই এই দেশ জমিনের রত্ন, যুগে যুগে হাদিদের কেন যে অযত্ন। হাদিরা অ্যাটম বোমা আবাবিল পক্ষী, সাহসের মঞ্জিল সুশীতল লক্ষ্মী। আবরার হত্যায় ভেবেছিলে শেষ তো, দেখেছ কি ফলাফল ছেড়ে নাই কেশ তো। হাদিরাই জন্মায় ফাতিমার গর্ভে, হাদিরাই মরুভূমি ফুলে ফলে ভরবে। হাদিদের ভয় নেই, হাদিরা শহীদ তো, হাদিরাই ওমর আলী বাদ বাকি ভৃত্য। গুলি টুলি হাদিদের চুলটাও ছেড়ে না, হাদিরা আছেন বলে ফ্যাসিস্টটাও ফেরে না।